এগুলো হচ্ছে আমিরার সব গরমের জামা। অবশ্য দেখা যাক এই বছরে কিভাবে পরে, আরো তো কেনা বাকি আছে। কোনো ঈদের জামা না, এগুলো হচ্ছে জাস্ট গরমের জামা, না এগুলো ঈদের জামা। আচ্ছা, কেমন লাগছে জামাগুলো?
ওয়াও।
তখন তো মানে ধুম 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 করে কিনছি, তখন আর অত এই জামাটা আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, মানে
কেন, এটাও তো সুন্দর।
সুন্দর হলেও তারপরে হচ্ছে থাকে না যে যাই হোক হয়ে গেছে হয়ে গেছে। এখন ও তো ধরো খেতে টেতে গেলে পরে লাগে। এই যে এইটা আমার কাছে ভালো লাগছে, মানে আরাম। আমার কথা কি পরে আরাম কোনটাই পাচ্ছে সেটা হচ্ছে মেন, মানে জামার দামের থেকে জামা যেটা পরে আরাম।
হুম
দেখো এটা হচ্ছে হাতাটাও যেমন কি সুন্দর পুতুলের মতো লাগবে দেখতে।
হুম হুম, সুন্দর।
তারপর হচ্ছে ওইটারই আরেকটা সেম টু সেম, এটা একটা নিয়েছি। তারপরে কিনলাম কিনলাম, ও আচ্ছা এই কালারটা ভালো লাগলো,
হুম
একটু চিকিমিকি চিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি। তারপরে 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 অনেক গেঞ্জি নিয়েছি, নেয়ার মধ্যে মধ্যে গেঞ্জি নিলাম না। <laughs> এই যে টি শার্ট, টি শার্ট, ইস এরকম টি শার্ট যদি আমার হতো। এই যে একটা, এটা তো মানে আমার খুব ফেভারিট, কারণ আমি এই কালার খুব পছন্দ করি। এই কালার আমি নিজে একটা সময় এত পরছি। তারপরে তারপরে এটাও আমার খুব পছন্দ হয়েছে,
হুম হুম
এটাও সুন্দর, মানে লাইট কালার, মানে লাইট ইয়েলো, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে পিওর রেড, পিওর রেড,
হুম, ক্রিসমাস।
যেহেতু হ্যাঁ ক্রিসমাস, যেহেতু মানে ঘরে পরবে গরমের সময়, যার কারণে। আম্মা ওয়েট ওয়েট আম্মা, এই যে এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। তারপরে এই যে
হুম
আর এটা হচ্ছে প্যান্ট কিনলাম, যে দেখা যাচ্ছে যে ঘরে একটু প্যাম্পাস ট্যাম্পাস মাঝে মাঝে পরে না যখন, তখন দেখা যাচ্ছে যে এই প্যান্ট পরলো, এটা একটা। এরকম আরেকটা ছিল যে সেটা কই, এরকম যে প্যান্ট কিনেছি, এমনি দেখাচ্ছি একটু বাইরে টাইরে গেল জিন্স প্যান্ট পরলো। আর এই প্যান্টটা একটাই কিনেছি, পরে আরো কিনতে চেয়েছিলাম ভুলে গেছি।
হুম
এই প্যান্টেরই এই যে আরেকটা কালার, কালার অনেক রকম ছিল, তো সব ভালো লাগছিল না, ভাবলাম যাই হোক পরুক, যদি ভালো লাগে, দিন সময় পার তো হয়ে যাচ্ছে না। এই হচ্ছে আমার আমিরা সবকিছু না, এইগুলোই তো মনে হলো। আর এটা হচ্ছে আমার সংসারের জিনিস, যেখানে যাই এখন তো সংসারের জিনিস কিনতে খুব ভালো লাগে, সারা জীবনই আমার খুব ভালো লাগতো। আম্মা তুমিও কি সংসার করবে? না।
জানি না এটা কতটুকু ভালো থাকবে, কয়দিন ভালো থাকবে, তবে আমার দেখে খুব ভালো লাগলো, তাই আমি হচ্ছে 6টা নিয়ে নিলাম। একটু ভিন্ন, আল্লাহ একটু চেক করে নেওয়া দরকার ছিল যে এই জায়গাটা একটু যেন কেমন, এটা আগে নষ্ট হবে। অন্যান্য সবগুলো ঠিক আছে, কিন্তু নষ্ট হলে পরে এটা আগে নষ্ট হবে। মাম্মা, এই রানারটা নিলাম শুধুমাত্র হচ্ছে সবসময় ডাইনিং এ যেন। আমিরার একটা পুতুল কিনেছি, পুতুলের নাম দিয়ে দিলাম আমেনা, আমিরার বান্ধবী আমেনা। এই যে হ্যালো আমেনা। আর আমার রানারটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ব্লগ মানে হচ্ছে ডেইলি লাইফ স্টাইল শেয়ার করা। কয় টাকার কিনলাম, ওমা এইটা কিনেছি, এরকম টাইপসের কোনো কিছু না, আমার ডেইলি লাইফ শেয়ার করতে হবে। হো হো মাম্মি, এই যে। তারপর হচ্ছে এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে, এটা হচ্ছে বিছানার চাদর। এটা হচ্ছে মানে ফুল বেডের, মানে 7 বাই 8 বলো তাই না,
হুম, বড়।
সব থেকে বড় খাটের জন্য এটা একটা। তারপরে হচ্ছে এটা অনেক সুন্দর। এই ও মাম্মা সরে যাও, হ্যাঁ thank you. এটাও বেশ অনেক সুন্দর লেগেছে আমার কাছে, লাইট একটা কালার। আমি সিম্পল এইটুকু জিনিস দেখাচ্ছি, তাই আমার মেয়ে যে পরিমাণ মানে আমার সামনে আসছে। আমি যদি লাইভ করতাম পেজে তাহলে কি অবস্থা হতো। আর এটা হচ্ছে আমার এই যে সিঙ্গেল যে বেডটা আছে 7 ফিট বাই 3.5 ফিটের, সেটার জন্য হচ্ছে এইটা বিছানার চাদরটা এত সুন্দর হয়েছে। তো আমার আসলে মানে আমি বেশ ভাগ্য চক্রান্তে পেয়ে গেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে এবং বাজেট ফ্রেন্ডলি ছিল সব থেকে, এটা আমার খুব ভালো লেগেছে। সিটি বেডে ভালো। আর এই যে একটা নিলাম কি, এটা পিলো কভার খুব একটা ভালো পাচ্ছিলাম না, যে পিলো কভার সুন্দর সুন্দর হবে, পিলো কভার একটা ভালো ছিল না। তারপরে হচ্ছে এটা মোটামুটি একটু চোখে ধরার মতো লাগলো, তাই পিলো কভার একটা নিলাম। আমার ঘরে প্রচুর পিলো এখন আমিরার আমার সবার আছে। এই হচ্ছে মোটামুটি আজকের সব আয়োজন ছিল।
হুম
এটা হচ্ছে প্লাস্টিকের, এরকম পেঁচায়
হুম হুম হুম, আমাকে দাও। এটা হচ্ছিল এই যে মাঝখানে একটু চাপ দিয়ে ধরে,
এরকম করে,
হ্যাঁ মাঝখানে একটু চাপ, মাঝখানটা একটু চাপ দিলি, এই দিয়ে কান্দাতে টান দিলে চলে আসবে। হ্যাঁ, আর ইজি তো, মুখটা টাইট আছে সুন্দর। এই যে মাঝখানে টান দিলে এই যে এক হাত দিয়ে তো আমি খুলতে পারছি।
ফ্রিজে হচ্ছে রাখা যাবে এবং ওভেন প্রুফ বলেছে। হচ্ছে দেখা যাচ্ছে ছোট অল্প একটু ভাজি টাজি বেঁচে গেল, তরকারি বেঁচে গেল, তখন রাখা যাবে। দুইটা দুই কালার নিয়েছি। উফ মা, দুইটা দুই কালার নিয়েছি, যদি আরো ভালো লাগে আরো নিব, কিন্তু আপাতত ভাবলাম যে ট্রায়াল দেওয়ার জন্য দুইটা নিই, এবং খুব বাজেট ফ্রেন্ডলি ছিল।